প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় চাকরি নিশ্চিত করতে গেলে আপনার কোন কোন বই কেনা উচিত সেটার একটা বুক লিস্ট এই ভিডিওতে আমি শেয়ার করব। ওকে, এই বইগুলো কিনে যদি আপনি মাত্র তিন থেকে সাড়ে তিন মাস সময় নিয়ে পড়াশোনা করতে পারেন এবং একবার করে হলেও বইগুলো যদি শেষ করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হবেনই হবেন। ওকে, সামনে কিন্তু একটা বড় সার্কুলার আসতেছে, প্রায় দশ হাজার প্লাস শূন্য পদের জন্য সার্কুলার আসতেছে। ওকে, তো এই চাকরিটা পেতে গেলে আপনাকে অবশ্যই এই বইগুলো কিনে পড়াশোনা এখন থেকে শুরু করা উচিত। ওকে, বেশি বইয়ের কথা বলবো না, মাত্র চার থেকে পাঁচটা বই আমি আপনাদের কিনতে বলবো। এই পাঁচ থেকে চারটা বই কিনলেই ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন, কিন্তু আপনাকে বইগুলো ভালোভাবে শেষ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ গভর্নমেন্ট জব রিলেটেড কন্টেন্টগুলো সবার আগে পেতে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। Welcome back viewers. প্রথমে আমরা দেখব বাংলার জন্য আপনারা কোন বই পড়বেন সেটা। বাংলার জন্য সবচেয়ে বেস্ট বই হচ্ছে এই তো আপনারা দেখতে পাচ্ছেন অগ্রদূত বাংলা এই বইটা, ঠিক আছে। বিশেষ করে বাংলা ব্যাকরণের জন্য এই বইটা হচ্ছে বেস্ট। আপনি যদি বাংলা ব্যাকরণ বই পড়ে বুঝতে চান তাহলে আপনি এই বইটা পড়ে বুঝতে পারবেন। এত ভালোভাবে বাংলা ব্যাকরণের কনসেপ্টগুলো এখানে করে দেওয়া আছে। ওকে, আমি যখন এই বইটা পড়ি, বিশেষ করে বাংলা ব্যাকরণের পার্টটা পড়ি, তখন মনে হয় কি জানেন, আমাকে কোনো টিচার বাংলা ব্যাকরণটা পড়িয়ে দিচ্ছে এরকম মনে হয়। পড়িয়ে পড়িয়ে বুঝিয়ে বুঝিয়ে আমাকে ব্যাকরণ শেখাচ্ছে কোনো টিচার, এরকম মনে হয় যখন আমি এই বইটা পড়ি। তাই আমি সাজেস্ট করবো আপনারা এই বইটা কিনে নেবেন, কেননা প্রাইমারি স্কুলে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাংলাতে, বিশেষ করে বাংলা ব্যাকরণে চোদ্দ থেকে পনেরো মার্কসের প্রশ্ন আসে। তাই এই বইটা যেহেতু বাংলা ব্যাকরণের জন্য বেস্ট, তাই আপনারা এই বইটা অবশ্যই কিনে নেবেন। আর সাহিত্য পাঠটা এই বই থেকেই পড়বেন, কোনো সমস্যা নাই। মাত্র চার থেকে পাঁচ মার্কের সাহিত্য থেকে প্রশ্ন হয়। আমি আপনাদের অলরেডি সাজেশন দিয়ে দিছি, তো ওই সাজেশনটা ফলো করে আপনি যদি পড়েন ইনশাআল্লাহ বাংলা ব্যাকরণে আপনি ভালো করতে পারবেন। ওকে, তো বাংলার জন্য আপনারা অগ্রদূত বাংলা এই বইটা কিনবেন। ওকে, এখন আসি ইংলিশ। ইংলিশের জন্য আমি সবসময় বলে থাকি বেস্ট বই হচ্ছে মাস্টার ইংলিশ গ্রামার, এই বইটা মাস্টার। এই বইটা লিখেছেন হচ্ছে জাহাঙ্গীর আলম স্যার। এই তো এই বইটা, এই বইটা যদি আপনি ভালোভাবে শেষ করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইংলিশে বিশে বিশ পাবেন। তো এই বইটা কিন্তু ফুল পড়ার দরকার নাই, মাত্র চারশো থেকে পাঁচশো পৃষ্ঠা পড়লেই হবে। কোন চারশো থেকে পাঁচশো পৃষ্ঠা পড়বেন ওই টপিকে ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। ওকে, তো ইংলিশের জন্য আপনারা এই বইটা কিনবেন, মাস্টার ইংলিশ এই বইটা। ওকে, এখন আসি বিজ্ঞান। বিজ্ঞান থেকে তিন থেকে চার মার্কের প্রশ্ন আসে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। ওকে, তো সেই জন্য আপনারা পড়বেন হচ্ছে এই বইটা এমপি থ্রি দৈনন্দিন বিজ্ঞান, ঠিক আছে। এই বইটা আপনারা পড়তে পারেন, হুবহু শেষ করবেন, বেশি সময় লাগবে না। দুই থেকে তিন সপ্তাহ যদি আপনি পড়তে পারেন টানা, তাহলে এই বইটা আপনি শেষ করে ফেলতে পারবেন। তাহলে দেখবেন আপনার বিসিএস এর জন্য কিন্তু বিজ্ঞানের পড়া হয়ে যাবে, ঠিক আছে।
এখন অনেকে বলবেন ভাই এত মোটা বই পড়ার কি দরকার, মাত্র তিন থেকে চার মার্কের প্রশ্ন আসবে। আমি বলবো ভাই আপনি যদি চাকরিটা পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এই বইটা শেষ করতে হবে। ওকে, এছাড়া আমি সাজেশন দিছি, আপনি যদি সাজেশন ফলো করে পড়তে চান তাহলে তো কোনো সমস্যা নাই, ওই সাজেশনটা নেবেন, নিয়ে এই বই থেকে দাগিয়ে দাগিয়ে পড়বেন, তাহলে হয়ে গেল। ওকে, আর যদি আপনি এই ফুল বইটা শেষ করতে পারেন তাহলে আপনার জন্য ভালো, আপনি যে কোনো চাকরি পরীক্ষায় বিজ্ঞানে আগিয়ে থাকবেন। ওকে, তো আপনি বিজ্ঞানের জন্য এই বইটা কিনতে পারেন। ওকে, এই বইটা হচ্ছে বেস্ট। এখন আসি ম্যাথ। ম্যাথের জন্য সবচেয়ে ভালো বই সবাই জানেন কোন বই, খায়রুল বেসিক ম্যাথ। এই বইটা হচ্ছে ম্যাথের জন্য সেরা বই, ঠিক আছে। এই বইটা যদি আপনি একবার শেষ করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি সকল চাকরি পরীক্ষায় আপনি ম্যাথে ভালো করবেন। আর আপনার যদি ম্যাথের বেসিক ভালো হয় তাহলে তো কথাই নাই, আপনি ফুল মার্কস পাবেন। ওকে, তো আমি বলবো আপনারা এই বইটা ফুল শেষ করার ট্রাই করবেন, মানে সিলেবাসে যা যেসব টপিক রয়েছে ওই টপিকগুলো আপনি এই বই থেকে শেষ করবেন। ওকে, ওই সাজেশনে যেসব টপিক আমি বলেছি ওই টপিকগুলো জাস্ট এই বই থেকে আপনি শেষ করবেন এবং বেশি বেশি মডেল টেস্ট দিবেন, তাহলে দেখবেন ম্যাথে আপনি ভালো করতে পারবেন। তো ম্যাথের জন্য বেস্ট বই হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ। ওকে, এই বইটা আপনারা কিনে নেবেন। তো বাংলা গেল, ইংলিশ গেল, বিজ্ঞান গেল, ম্যাথ গেল, জিকে। জিকের জন্য আপনারা কোন বই কিনবেন সেটা, জিকের জন্য হচ্ছে আপনারা কিনতে পারেন বেসিক ভিউ এই বইটা, ঠিক আছে, এই বইটা কিনতে পারেন, অথবা আপনি এমপি থ্রি যে বইটা রয়েছে বাংলাদেশ বিষয় বলে আন্তর্জাতিক বিষয় বলি, এই বইটাও কিনতে পারেন। ওকে, এমপি থ্রি বই কিনলেও হবে, বেসিক ভিউ কিনলেও হবে। ওকে, আমি যেহেতু বিসিএস এর প্রিপারেশন নিচ্ছি তাই আমি এই বইটা কিনেছি, এই বইটা আমার কাছে আছে। তো এমপি থ্রি বইটা আমার কাছে নাই, যদি থাকতো তাহলে দেখাতাম। তো আপনারা এমপি থ্রি কিনতে পারেন অথবা বেসিক ভিউ কিনতে পারেন। জিকের জন্য এটা, এই দুটো হচ্ছে বেস্ট বই। ওকে, এখন আসি আইসিটি। আইসিটির জন্য বেস্ট হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন কম্পিউটার আওয়ার, আলালসের কম্পিউটার আওয়ার, এই বইটা হচ্ছে আইসিটির জন্য বেস্ট। আমি যেসব টপিকগুলো গুরুত্বপূর্ণ বলে দিছি, আমি কিন্তু সাজেশন দিয়ে দিছি অলরেডি প্রাইমারির জন্য। তো যারা যারা সাজেশনটি পাননি আমার চ্যানেলটা ভিজিট করুন, ওই টপিকে ভিডিও পেয়ে যাবেন। ওকে, তো ওই সাজেশন ফলো করে আপনি এই বই থেকে কম্পিউটার টপিকগুলো শেষ করবেন। ওকে, তাহলে ইনশাল্লাহ কম্পিউটার থেকে যে তিন থেকে চার মার্কের প্রশ্ন আসবে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। ওকে, তো এই হচ্ছে টোটাল বুক লিস্ট। আমি আবারও দেখাই দিচ্ছি, বাংলার জন্য অগ্রদূত, তারপর জিকের জন্য বেসিক ভিউ অথবা এমপি থ্রি, বিজ্ঞানের জন্য হচ্ছে এমপি থ্রি দৈনন্দিন বিজ্ঞান, আর ইংলিশের জন্য মাস্টার, আর আইসিটির জন্য কম্পিউটার আওয়ার এই বইটা। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি থেকে এতটুকু পরিমাণ হলেও উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করা কিন্তু মাস্ট। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। যাওয়ার আগে একটা কথা বলবো, অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে। আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই হচ্ছে আমার ফেসবুক পেজের নাম। ওকে, ওইখানে গিয়ে জাস্ট ফলো করে আমাকে মেসেজ করলে অবশ্যই আমি আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব যদি আমি ফ্রি থাকি। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।